বন্ধুরা, দুর্গাপুজোর একদম প্রথম দিন আমরা এসে পড়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এবারের এখানকার থিম লাস ভেগাসের স্পিয়ার অডিটোরিয়ামের একদম অনুকরণে তৈরি করা। যদিও লাস ভেগাসের স্পিয়ার অডিটোরিয়ামটা অনেক বড়, সেই অংশে এটা একটা ছোট্ট আকার দিয়ে তোমাদের দেখানোর জন্য তৈরি করা হয়েছে। তবে টেকনিক্যাল এসপেক্টে খুবই নতুনত্ব এবং খুবই সুন্দর দেখতে। যে প্রজেকশনটা করা হচ্ছে সেটাও খুবই সুন্দর। আমরা যখন পৌঁছেছিলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তবে সেই বৃষ্টিকে উপেক্ষা করে বহু মানুষ এসে এখানে জড়ো হয়েছে। তবে এই সময় নো এন্ট্রিটা খোলা ছিল বলে আমরা ডাইরেক্ট গাড়ি নিয়ে অনেকটা দূর ভেতর পর্যন্ত প্রবেশ করতে পেরেছিলাম। তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাবে যে সাইডের কনস্ট্রাকশনের কিছু বাঁশ এখনো খোলা হয়নি, এগুলো কিছু ইনকমপ্লিট জিনিস রয়েছে যেগুলো কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে এবং তোমরা যদি যাও তখন দেখবে এটা একদম টোটালি রেডি হয়ে গেছে। মাঝখানে একটা ফোয়ারার মতো জায়গা তৈরি করা হয়েছে, যেটাও এখনো মানে ফাউন্টেনটা এখনো পর্যন্ত চালু করা হয়নি। সামনে থেকে দেখলে একদমই জিনিসটা খুবই বড়সড় লাগছে। তবে যে পিক্সলেট ভাবটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, সেই হালকা পিক্সলেট ভাবটা তোমরা অরিজিনাল সামনে থেকে অনুভব করবে। মানে যে পিক্সেলটা তোমরা এলইডির মধ্যে দেখতে পাচ্ছ, সেই পিক্সেলটা অরিজিনালি ওখানে রয়েছে। তবে নিঃসন্দেহে ভিডিওর থেকে কালার অনেক বেশি ব্রাইট দেখতে পাবে। বহু দর্শনার্থী এই রাত্রিবেলা বৃষ্টির মধ্যেও নিজের মোবাইল ক্যামেরায় এই সুন্দর প্যান্ডেলের দৃশ্যটিকে বন্দি করে রাখতে চাইছে। এরপর আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করলাম। তবে ভেতরেও খুব সুন্দর প্রজেকশনের ব্যবস্থা করা হয়েছে। এখানে নানা রকমভাবে প্রজেকশনের মাধ্যমে অনেক চিত্রনাট্য ফুটিয়ে তোলা হবে, কিন্তু আমাদের ব্যাড লাক যে সেই সময় সেই প্রজেকশনটা বন্ধ ছিল কোনো টেকনিক্যাল কারণে, তাই তোমাদেরকে সেটা আমরা শেয়ার করতে পারলাম। তবে তোমরা যদি মনে করো যে এই প্যান্ডেলটিকে একবার দেখবে, তবে এখনই চলে যাও, কারণ এরপরে এর যে ভিড় হবে সেটা সামলানো খুবই মুশকিল হয়ে যাবে। আরও এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।